আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা তো খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কাতারের জাতীয় মসজিদ, যেটার আরেকটা নাম রয়েছে ইমাম আব্দুল ওহাব জামে মসজিদ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় মসজিদ কিন্তু এটি। আপনারা তো বাংলাদেশের জাতীয় মসজিদ দেখেছেন, ঢাকার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো কাতারের জাতীয় মসজিদ। কাতারের ন্যাশনাল মস্কের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড়, অনেক বড় স্পেস। এই মসজিদ সম্বন্ধে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। এই মসজিদের নামকরণ করা হয়েছে খুব ফেমাস একজন স্কলার কাতারের, ইমাম মোহাম্মদ আব্দুল ওহাব, ওনার নাম অনুসারে। এই মসজিদটিকে কাতার স্টেট মস্ক বলে, আবার অনেকে এটা কাতার ন্যাশনাল মস্কও বলে। তো আমরা কাতারের জাতীয় মসজিদ হিসেবেই মূলত এটাকে চিনি। তো এই মসজিদের নির্মাণকাল হচ্ছে 2011। 2011 সালে এটা নির্মাণ শেষ হয়। তার কিছুদিন পর থেকেই এটাকে সর্বসাধারণের জন্য এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়। এই মসজিদে রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, প্রায় ছোট বড় 90টা গম্বুজ রয়েছে, যেটাকে ডোম বলে। আর এই মসজিদে একই সাথে প্রায় 30,000 মানুষ নামাজ আদায় করতে পারে। এখানে রয়েছে পুরুষ এবং মহিলার জন্য পৃথক নামাজের ব্যবস্থা, এবং রয়েছে সুবিশাল পার্কিং। এটার আন্ডারগ্রাউন্ডেও পার্কিং রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার চারপাশে অনেক বড় পার্কিং স্পেস রয়েছে। যারা গাড়ি নিয়ে আসবেন তারা নির্বিঘ্নে এখানে গাড়ি রেখে নামাজ আদায় করতে পারবেন। তো এই নান্দনিক স্থাপনাটা দেখতে আমরা আজকে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমরা আপনাদেরকে ভিতরে যাব এবং ঘুরে ঘুরে দেখাবো আসলে এখানে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং নামাজের জায়গাটা কেমন। আমরা সবকিছু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে যে ভিতরের অবস্থাটা কি সেটা দেখানোর চেষ্টা করব। এখন আমরা মসজিদের ঠিক ফ্রন্টে আছি, একদম সামনের দিকে আছি। দেখুন কত ফাঁকা জায়গা এখানে। এখানেও কিন্তু যখন লোক সমাগম বেশি হয় তখন কিন্তু এখানেও অনেকে নামাজ পড়ে, বাট এটা ফাঁকা জায়গা, এখানে বসার জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে ছোট ছোট টুলের মতো করে রাখা আছে, এখানে কিন্তু সবাই বসে। সামনের ভিউটা দেখুন। মসজিদের পরিবেশটা এত বেশি মনোরম, প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে আসেন। তো দেখুন অনেক বড় ফাঁকা জায়গা এখানে। আপনারা এটা দেখতে পাচ্ছেন মসজিদের সামনের অংশটা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার নিচে কিন্তু পার্কিং রয়েছে। যারা গাড়ি নিয়ে আসবে এটা নিচে তাদের পার্কিং, আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এছাড়াও এটা চারপাশেই পার্কিং করা যায়, বিভিন্ন জায়গা রয়েছে, বাট এটা নিচে আন্ডারগ্রাউন্ডে পার্কিং রয়েছে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আসলে ভিতরের পরিবেশটা কেমন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিফট রয়েছে, চলন্ত সিঁড়িগুলো রয়েছে, এটাই করে কিন্তু পার্কিং এরিয়াতে যাওয়া যায়। তো দেখুন কতটা আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি জায়গা এটি। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। তারা লিফটে করে নিচে গাড়ির কাছে চলে যেতে পারে, আবার গাড়ি থেকে লিফটে করে একদম মসজিদে উঠে পড়তে পারবে। তো দেখুন এটা হচ্ছে লিফটের এরিয়া। এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, যে ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন আমরা এটার একটা কর্নারের একটি গেট দিয়ে আমরা প্রবেশ করছি। এখন নামাজের সময় না থাকার কারণে প্রধান ফটকটি বন্ধ রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মসজিদের ভিতরে চলে আসছি। এটা একটা ফাঁকা জায়গা। দেখুন বন্ধুরা, আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাইটিং করা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস কিন্তু এখানে নামাজের জায়গাটা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটগুলো এখন কিন্তু বন্ধ আছে, কারণ নামাজের সময় লাইটগুলো দেওয়া হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
আমি মসজিদের এখন মাঝামাঝিতে অবস্থান করছি। আমি হেঁটে হেঁটে টোটাল মসজিদের এরিয়াটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা কি কার্পেটগুলো দেখতে পাচ্ছেন? খুব দামি কার্পেট এখানে লাগানো হয়েছে, রেড কালারের কার্পেট দেখতে পাচ্ছেন, খুব সফট। বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ান এবং খুতবা দেন সেখানে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে কিন্তু ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান এই জায়গাটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর জুমার নামাজের সময় ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে খুতবা দেন। দেখুন দেখুন এখানে কিন্তু ক্যামেরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জুমার নামাজের সময় কিন্তু এখানে লাইভ করা হয়। এখানকার যে সরকারি চ্যানেল যেটা, সেখানে কিন্তু লাইভ দেখানো হয়। সেই ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, কত সুন্দর। দেখুন, এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা প্রদান করেন, দেখতে পাচ্ছেন। আর এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়ান এই জায়গাটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সিসি ক্যামেরা কিন্তু এখানে লাগানো রয়েছে। নামাজের টাইমগুলোর জন্য দেখুন এখানে ডিজিটাল ওয়াচ রয়েছে। বন্ধুরা, আপনারা যে এই যে উপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে। এখানে মহিলারা নামাজ পড়েন। মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম, অজু করার জায়গা এবং নামাজের জায়গা, এগুলোকে সব পৃথক করা হয়েছে। খুব সুন্দর করে সেপারেশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক নন মুসলিমও আসেন। তারা যখন কাতার ভিজিট করেন তারা এই জায়গাটা এসে ঘুরে যান, কারণ এই মসজিদটি এত সুন্দর করে তৈরি করা হয়েছে। আসলে নন মুসলিমদের বেশি বেশি আসা দরকার। তারা যদি না আসে তাহলে ইসলামের সৌন্দর্য তারা বুঝতে পারবে না। এখানে নন মুসলিমদেরও অ্যাক্সেস দেওয়া আছে, তারা নির্দ্বিধায় এখানে প্রবেশ করতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে এটাকে সাজানো হয়েছে।
এখানে কিন্তু অসংখ্য পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন যারা সর্বদা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদের কাজে তারা নিয়োজিত রয়েছেন। সর্বক্ষণ তারা এটা দেখাশোনা করেন। আমরা বেশ কিছু সময় এখানে এসেছি, কিন্তু কোনো জায়গাতে একটা নোংরা কোনো জায়গাতে পড়ে থাকতে দেখি নাই। এতটা পরিষ্কার, খুবই সুন্দর। আমাদের দেশে অনেক সময় হয় কি, নামাজের সময় ছাড়া অন্য সময় মসজিদ বন্ধ থাকে বা কেউ ঢুকতে পারে না। এখানে কিন্তু সব সময় ওপেন, মানুষ যে কোনো সময় এখানে আসতে পারে এবং বিশেষ করে অমুসলিম যারা রয়েছেন তারাও কিন্তু যে কোনো সময় মসজিদের ভিতরে প্রবেশ করতে পারেন। আমি কিন্তু মসজিদের টোটাল এরিয়াটা, মানে নামাজের স্পেস যেটা আর কি, সেটা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটা মসজিদ কতটা সুন্দর করে তৈরি করেছে এরা, কতটা নান্দনিক, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা। বন্ধুরা, উপরের লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে যে কতটা সুন্দর লাগছে আপনারা বুঝতে পারবেন দেখলেই। দেখুন, খুবই ভালো লাগছে এগুলো দেখতে। এখানে কিন্তু নামাজের সময় ছাড়াও অনেক এমনিতে এসে বসে থাকে, এই মসজিদের সৌন্দর্য উপভোগ করে। অনেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসে কোরআন পড়ছে। তো এমনিতেও অনেক সময় অনেকে এসে এখানে বসে থাকে। এখানে আসলে, এই ভিতরে আসলে এমনিতেই তো আল্লাহর ঘর, তারপরে ভিতরে এই সৌন্দর্য দেখে এমনিতেই মানুষের মন ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে কাতারের অনেক জায়গাতেই আমরা ভিজিট করেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি, কিন্তু মসজিদের মধ্যে আসলে আলাদা একটা প্রশান্তি পাওয়া যায়, যেটা আমরা এখন অনুভব করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমি তো মনে করি আপনাদের খুবই ভালো লেগেছে, কারণ মসজিদ দেখতে আসলে কার না ভালো লাগে। তারপরে আমরা এসেছি কাতারের জাতীয় মসজিদে, যেটাকে কাতারের ন্যাশনাল মস্ক বা আব্দুল ওহাব জামে মসজিদ বলে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম মসজিদের বাইরের অংশ এবং মসজিদের ভিতরের অংশ, মানে যেখানে মানুষ সবাই নামাজ পড়ে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, কারণ এত সুন্দর, এত দৃষ্টিনন্দন একটি জায়গা যে কারোরই ভালো লাগবে। তারপরে সেটি যদি আবার আল্লাহর ঘর হয়, সেটার তো আর কোনো কথাই নেই। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব, যেহেতু আমরা এখন কাতারে আছি, কাতারের এরকম দর্শনীয় স্থান যেখানে যেখানে রয়েছে সবগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এবং আমি মনে করি কাতারে যারা নতুন আসবেন তারা অনেকেই জানতে চান যে কাতারে কোথায় কি আছে, কাতার সম্বন্ধে তাদের জানার খুবই একটা আগ্রহ থাকে। তো আমরা এই জন্য চেষ্টা করছি যে যেন আমরা কাতারের বিশেষ বিশেষ জায়গাগুলো আপনাদের সামনে দেখাতে পারি এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের আগে থেকেই পরিচয় করাই দিতে পারি। আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা মোটামুটি একটা ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি কাতারের জাতীয় মসজিদের সামনে থেকে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেল ট্রাভেল উইথ নাজমুল ভাই এটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook page travel with Nazmul এটাকে ফলো করবেন। ইনশাল্লাহ এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও দোয়া চেয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।